আরে কোনো টেনশন করিও না, আমি আছি না, তুমি কি টেনশন করো? তোমারে নিয়া গাড়িতে করিয়া আজকে সারা বিকাল ঘুরবো, ঘোরার পরে তোমারে নিয়া বাণিজ্য মেলায় যাবো, বুঝছো? আর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, বইলেই দেই অবশ্য সারপ্রাইজটা। বাণিজ্য মেলার থেকে তোমার জন্য একটা 15 প্রো ম্যাক্স কিনা দিমু। তোমার একটা 15 প্রো ম্যাক্স কিনা দিলে আমার কাছে অনেক শান্তি লাগবে। তোমারে অনেক মিস করতেছি আমি, তুমি জানো না।
কি ভাইয়া, প্রেম চলতেছে শুয়ে শুয়ে? হ্যাঁ তো ভালো, দিনকাল ভালো যাইতেছে?
হ ভাই ভালো। কি ভাই কি সমস্যা?
না না সমস্যা না, মনে তো দেখতেছি ভালোই ফুর্তি, প্রেম যাচ্ছে মনে না? আমগো মনে না প্রেম নাই। আপনার যে ভাবি আছে, ভাবিকে নিয়ে তো আমরাও বাণিজ্যতে যেতে চাই, কিন্তু টাকা নাই। দেখি ভাই আপনার কাছে কি আছে?
আরে ভাই কি ব্যাপার, আপনারা কারা? কি এ কি ভাই কি করতেছে?
এইটাতে পাইছি।
ভালোই করে টাকা পাইছি। ওই বেটা ফোনটা লস না, লস না ফোনটা।
আরে ভাই দাঁড়ান, ফোন নিবেন? একটা মিনিট, আমার একটা ফোন দিতে দেন, আমি এমনি ফোন দিয়ে দিতেছি।
ওই রিমন দাঁড়াস না, দেই ওই কোন কুতুবরে ফোন দে। আচ্ছা তুই ফোন দে।
হ্যাঁ সোহাগ ভাই,
হ্যাঁ
হ্যাঁ ভাই।
আমি এই যে পাশের মোড়ে দাঁড়াইয়া একটু কথা বলতেছিলাম, দুইটা ছেলে আইসা আমার টাকা পয়সা মোবাইল সব নিয়ে যাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা আটকাইছে না? কেডা ওরা, নাম কি?
আমি তো চিনি না।
আচ্ছা ঠিক আছে, মোবাইলটা দেন, আমি কই দিতাছি।
আচ্ছা এই যে কথা বলেন ভাই, নেন।
এই তুই কত ক।
তুই কত ক।
আরে তুই কত ক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি, কে?
ভাই আমি ইমরান বলতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আরে আমার এলাকার ভাই বেড়াদার, ছেড়ে দাও, ওই সালামাতে ছেড়ে দাও, জানিস সব দিয়ে দাও।
জি ভাই, যা যা নিছি দিয়ে দিতেছি। এই বেটা দিয়ে দে লাইনে সোহাগ ভাই।
ভাই আপনি জিনিসটা বুঝে লন।
ভাই খেয়াল রাখেন। হ্যাঁ ভাইয়া ভুল হয়ে গেছে, সরি। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই,
পাইছেন সবকিছু বুঝা?
জি এই আমার টাকা পয়সা মোবাইল সবকিছু দিয়ে দিছে ভাই।
ঠিক আছে তাহলে ভাই।
ভাই অনেক ধন্যবাদ আপনারে ভাই, আমি আপনার সাথে দেখা কর মানে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই রাখি, ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
<laughs> আরে ভাই আমি তো ভয় পেয়ে গেছিলাম ভাই, হঠাৎ করে আইয়া মনে করেন আমার সবকিছু লয়ে যাইতে আছে। কি আর করমু, টাস করে আমার মনে পড়লো যে সোহাগ ভাইয়ের একটা ফোন দিই। এই ভাই আপনারে ফোন দিলাম, আমার যে কি উপকার হয়েছে ভাই, আপনি না থাকলে তো আমি মহা বিপদে পড়ে যেতাম।
ভাই বেড়াদারের লেগে এলাকার মধ্যে টুকটাক যদি না করি কর্মকাল লেগে, বুঝেন না?
ভাই একটা গাড়ি ঠাড়ির লন না কামিয়া?
গাড়ি লোমু, গাড়ি লওয়ার সময় কি হইছে আমার? কর টাকা পয়সা আছে আমার,
এই যে একটা কথা কইলেন, আপনি এলাকায় এমন একজন সম্মানী লোক ভাই।
তারপর এখন ওরকম পয়সা পাতি নাই যে একটা গাড়ি লোমু। দেখি লোমুনে পরে সময় কইরা।
আরে ভাই কালকে সকালে আহেন আপনি আমার শোরুমে, এই সেম মডেলের একটা গাড়ি আপনার আমি দিয়ে দেবো। টাকা পয়সাই কি সব নাকি? ভাই বেরাদারের সম্পর্ক হলো বড় জিনিস মিয়া।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমনে।
কালকে সকালে চলে আসবেন কিন্তু, খবরদার সোহাগ ভাই।
কই তোমরা আয় পড়ছো? এলাও, এটা তিনজনে ভাগাভাগি করে নাও।